Hello friends, I'm back to my channel. আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকে এই ইয়ারিংটি বানাবো। তো চলো কীভাবে বানালাম সেটা তোমাদের মাঝে শেয়ার করা যাক। তো সর্বপ্রথমে আমি কানের দুলের এই হেডটা নিয়ে নিয়েছিলাম এবং এখানে রিং আর গুনে নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি এই কানের দুলটি বানাবো। তো এখানে আমি এই ইয়ারিংয়ের বানানোর জন্য এই রিংগুলো সর্বপ্রথমে একটু বাঁকা করে নিয়েছি এবং এই গিনিগুলোকে সুন্দরভাবে এর ভিতরে দিয়ে কভার করে নেব। সো গাইজ, এখানে আমি একটা রিংয়ে তিনটা করে গিনি দেব এবং এখানে আমি কানের দুলের যে হেড মানে মেন পয়েন্টটা আছে সেটাতে আমি এটা সেট করে দেব। সো দেখতেই পাচ্ছ গাইজ, এই একটা জুনের মতন করে আমি বাকি সবগুলো করে নিয়েছি এখানে এবং লাস্ট একটা এটা এখন বাকি আছে, এটা আমি এখন করে নেব। সো গাইজ, এভাবেই তোমাদের করতে হবে যাতে করে ইয়ারিংটা দেখতে সুন্দর লাগে। আর এই প্লাসটি অনেক উপকারী, এই প্লাসের মাধ্যমে এই কাজটি তোমাদের করতে হবে। সো গাইজ, দেখতেই পাচ্ছ আমার এই ইয়ারিং বানানো কমপ্লিট। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।